সুদের ওপরে টাকা নিয়ে দিবি কিনতে হবে সিরিয়াল দেখলে ফিলিম দেখলে ইবাদত নষ্ট হয়ে যাবে দেখে নেন কাগজ যদি বলেন কেন সিরিয়াল আর ফিলিম দেখলে ব্যবিচারের পাপ হবে ব্যবিচার চোখের ব্যবিচার অন্তরের ব্যবিচার নফসের ব্যবিচার কানের ব্যবিচার জুবানের ব্যবিচার হবে সব থেকে বড় ব্যবিচারের পাপ হবে চোখের যখন একটা নামটা নারী পোশাক দেখবে ফিলিমে আর তোমার মনেতে জানবে যেমন যেভাবে এই আমাদের দেশের একটা শাহরুখ খানের সঙ্গে ড্যান্স করেছে নেট থেকে শুরু করে পেপার থেকে শুরু করে ছবি ছড়িয়ে একটা বিকিনি পরে আছে আমাদের তো মলবিরাও রেহাই পেলাম না আমাদেরকে আল্লাহ ছাড়বে না কার সব চেহারা দেখি কি বুঝলি বড় আমাদের দেশে স্টাইল কি জানে বলে দিই একটা যদি আপনার এলাকার একটা গরিব ছেলে সে যদি ছিড়া প্যান্টটা ওকে ভালো লেগে গেল আর বসকে ভালো লাগে এটাই হচ্ছে দুনিয়ার আবর্তন পরিবর্তন শুনে দেন ছিলা কাতা দাম হয়ে যাবে তখনই ওই ছিলা যদি তোমার গ্রামের

তোমরা যখন কোরআন করবে শুনেলে যারা বাড়িতে আল্লাহর রাস্তায় মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ ইজ্জতের রুচি দান করবেন বলুন যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে তাদের মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ রুচিতে কমি দেবে না বলুন আমাদের দেশের মায়েরা কিন্তু নামাজ না সকাল থেকে ওইটা ঘাস মুরগি সকালে উঠে খুঁজে পাচ্ছে না নিজের যাকে কি করে গাল দেবো নিজের মুরগি হয়ে পড়ছে ঝিমুড়ি তু মরে গেলি না তোর মরা বেঁধে না আর একটা যা মনে মনে করছে তাইলে আমার চলছে মন হয় ঝগড়া আছে ও তখন নিজের ছাগলকে বলছে তুই তলায় গেলি না তোর মরা বেঁধে না ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকাল বেলায় আমরা কি করলুম গো বলে তোরা কিছু করি যাস মাল সব ব্যাকিং যাচ্ছে যারা বুঝার বুঝে নিয়েছে এটাই হচ্ছে দুর্বলতা

যে বাড়িতে ছবি থাকবে সেই বাড়িতে রহমতের ফেরেস্তা প্রবেশ করবে যে বাড়িতে মূর্তি থাকবে পুতুল পুতুল তারপরে যে কোনো পুতুল এই ধরনের জামদারের ছবি থাকবে জানদারের মাল থাকবে তারপরে মুরদ থাকবে সেই বাড়িতে রহমতের ফেরেস্তা প্রবেশ করবেন আমাদের দেশে জানে আল্লাহর আল্লাহ কিন্তু বলবো বোম্বে গেলে দেখতে পাবেন কলকাতায় গেলে দেখতে পাবেন যদি জঙ্গিপুরে দেখতে পাবেন আমাদের দেশে বসে থাকে এখন কুকুর বুঝতে পেরেছেন অনেক জোর বলে হামা মহাব্বত আমাদের দেশে মিডিয়ারা কদিন দেখছিলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী অসটর যাত্রায় তিনটা চিতা বাঘে বসে

দিল্লি বোম্বাই থেকে বাংলা বিহারের শ্রমিকরা লকডাউনে পায়ে হেঁটে এসছে আমাদের দেশের প্রধানমন্ত্রী জি মোদীজি তখন মানুষের প্রতি মহব্বত হয় নাই যে জানুয়ারের প্রতি মহব্বত করে আর মানুষকে মহব্বত করে না এখানে বুঝে দাও তিনি নাটক করছেন তা মহব্বত দেখাচ্ছে বড় কষ্ট লাগে দুঃখ লাগে যারা বাংলা স্বপ্ন দেখছো ভারতের যে অন্ধভক্তরা বলছে मुसलमान भी के पाकिस्तान फटा वो देश छा खोल वो जरा अखंड भारत तो चाह अभी दाऊद दिखी पाकिस्तान को भी हमारे देश में बुला लो बांग्लादेश को भी बुला लो अफगानिस्तान को भी बुला लो हम तो चाहते हैं अखंड भारत तुम नहीं चाहती हम चाहते हैं अखंड भारत पाकिस्तान भी आ जाए, बांग्लादेश भी आ जाओ अफगानिस्तान भी आ जावे श्रीलंका भी आ जाए এই তো আমি চাহতেন বড় কষ্ট লাগে একজন হিন্দু ভাই দারুণ সুন্দর কথা বলেছে হিন্দু ভারতে কত আছে আর তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমান তারা বলছে কুড়ি কোটি যাই হোক আমরা কুড়ি কোটি ধরে নেব আশি কোটি হিন্দু ভাই আছে দেশের প্রধানমন্ত্রী হিন্দু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু প্রত্যেকটা রাজ্যে মুখ্যমন্ত্রী হিন্দু তারপরও ভারতের হিন্দু বলছে হিন্দু খাতারে মেহে সে আচ্ছা ভাই কই মুসলমান কো প্রধানমন্ত্রী বানা দো কম সে কম 20 কোটি মুসলমান তো খাতারে পে আও একটা মুসলমান কে করে দে কম 20 কোটি মুসলমান বিপদে পড়ে তোরা বেশি যাবে বিপদ থেকে বড় কষ্টের বিষয় এটা নয় অন্ধ ভক্তরা শোনো তোমাদের চোখেতে ভুলো ছিচিয়ে রাখা হয়েছে যারা বলেছে পাকিস্তান দেউলিয়া শ্রীলঙ্কা দেউলিয়া বাংলাদেশ দেউলিয়া হবে তুমি ভারত কি বেঁচে আছে ভারত অনেকজন আমাদের দেশের লোক মনে করে টাকায় সুখ আছে যারা ভাবেন টাকায় সুখ আছে তারা শ্রীলঙ্কার যে এম এল এমপি গুলোর আন্ডার প্যান ছিঁড়ে মেরেছে তাদেরকে জিজ্ঞেস করা কত সুখ যারা মনে করেন টাকায় সুখ আছে তারা একবার জেলে গিয়ে খালি পার্থ বাবুকে জিজ্ঞেস করা আছে পার্থ দা কত ভালো লাগছে টাকা নিতে পারবে

তারপরে কি খাবো বেলা বারোটার সময় ভাত খাবি কতটা বললে একটা চালের ভাত শুধু পঞ্চাশ গ্রাম চালের ভাত খাব তার সঙ্গে কি খাবো গরুর মাংস বলে ছুটে পাবি না মুরগি করলে ধারে কোটিপতি যাবিনা গিয়ে আমার মায়ের দশ শোনাবে রাতের বেলায় পুরা আর পড়ে না খা কি বুঝলেন বড় লোক কোটিপতি তারা জিজ্ঞেস করে আসেন জঙ্গিপুরে যত বড় বিড়ি ফ্যাক্টরি মালিক আছে রাতের বেলায়

अल्लाह आखिर जल्द से कबूल करों, आखिर परोग्दाम के कबूल करों, हमारा हमारे सोचे वादों में हमें आपने जोनिस वादी रची, आमीन व आखिर दावा ना अनिल हम तो इल्लाही तब मिल आलमिन अस्सलाम वालेहूम व रहमतुल्लाही बरकता